মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বেশ সোমবার, একদম আবার সাপ্তাহিক রুটিনের মধ্যে চলে এসেছি। রবিবার একদিন রেস্ট ছিল, তো ঘুম থেকে উঠে বাসি ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি, দরজায় জল দিয়েছি, বাসি কাপড় ছেড়ে নিয়ে এর মেয়েকে ডেকেছি। মেয়ের সকালবেলার টিফিন হচ্ছে চাউমিন, মেয়েকে রেডি করে দিয়েছি। এই যে জল মুড়ি পুরো রেডি। আর মেয়ে সকালবেলায় ছাতু শরবত খাচ্ছিল, তো ছাতু শরবত খেয়ে গ্যাস হচ্ছিলো, তার জন্যে জলচিনি মুড়ি খাইয়ে পাঠায়। ওর আবার একটু গ্যাস অম্বলের ধাত আছে। তো চলুন ভিডিওটা এখান থেকেই শুরু করে দিচ্ছি। সারাদিন কীভাবে কাটাই আপনাদের শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে ছেলের টিফিন, মেয়ে চাউমিন রেডি, কিছুই না, শুধু তেলের উপরে একটু চাউমিন মশলা দিয়ে ভেজে দেওয়া, আর কিচ্ছু নয়। একদম মেয়েকে দিয়ে এসে ড্রেসটা ছেড়ে চলে এসেছি রান্নাঘরে, কেননা ছেলের আজ পরীক্ষা আছে। ছেলেকে টিফিন বানিয়ে মানে মটর সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঘুগনি হবে,
তার সঙ্গে করব পরোটা, লুচি করব না, পরোটা করে দেবো। এদিকে ঘুগনিটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা তেলের উপরে দিয়ে ভালো করে ভেজে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। তারপরে জিরে ধনে হলুদ লঙ্কা গুঁড়ো ধনে গুঁড়ো সমস্ত গুঁড়ো মশলা একটু জলের মধ্যে গুলে দিয়ে টমেটো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পরে সেদ্ধ করা মটরটা নুন দিয়েই মটরটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নামাবার সময় একটুখানি ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। ব্যাস ঘুগনি রেডি। তারপরে এই যে কিছু কাপড় রাতে থেকে গোছানো হয়নি, তো ভাবলাম আলনাটা আজকে গুছিয়ে নিই, নাহলে আলনাটার যা অবস্থা হয়ে পড়ে আছে, তো ওই জন্যে এই জানেন তো প্রত্যেক দিন এই আজ করব কাল করব করতে করতে কাপড়গুলো একদম ঢিপ হয়ে পড়ে থাকে। আর দেখছেন আলনার অবস্থা, এই আলনাটা ছেলেকেই শুধুমাত্র দিয়ে দিয়েছি যে তোর জামা কাপড় রাখবে। তো দেখুন এমন অবস্থা করে ছেলে রেখেছে যে সব না মানে হাত দিয়ে পারা যাচ্ছে না, তাই আলনাটা গুছিয়ে দিচ্ছি।
ছেলে খেয়ে যাবে পরোটা আর ঘুগনি। নে আয়, চলে আয়। হয়ে গেছে, স্কুল যাচ্ছে, পরীক্ষা শুরু। ফেব্রুয়ারিটার কথাই তো বললাম। চান ছেলে চলে গেল স্কুলে, তাই আমিও ঝট করে চানটা করে নিয়েছি। 9:15 বাজছে, 10টার সময় আবার ছেলে মেয়েকে আনতে যেতে হবে। পুজো করে নিই, আজকে সোমবার শিব পুজো করব, তার জন্যে। এখন আবার গাছে জানেন তো ফুলগুলো, গাছগুলো মরে গেছে, ফুলে ফুল পায় না, পাড়াতেও বিক্রি করতে আসে না, এত কষ্ট। বৌদির কাছে দুটো ফুল পেয়েছি, নিয়েছি, এবার পুজোয় যাই।
প্রতিদিন শিবকে পুজো করিয়ে চান করায় আর তার সঙ্গে গোপালকে। আর আজকে তো সোমবার, ওই জন্য গঙ্গা জল, ঘি, মধু একদম দিয়ে দিয়েছি জলের মধ্যে, দিয়ে শিবকে চান করে দিয়েছি আর তার সঙ্গে গোপালকেও।
স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এসে এই যে ঘুগনি আর পরোটা নিয়েছি, আর মেয়েকেও দিয়েছি পরোটা ঘুগনি।
তুমি খাও ঘুগনি।
খাবি না?
না, তোমার হাতে ঘুগনি ভালো নয়।
কেন?
কিছুদিন ধরে মুগের ডালটা ভেজে রেখেছিলাম, তো ভরার সময় হচ্ছিল না, তার জন্যেই কোটোর মধ্যে ভরে নিয়ে।
মুখে টমেটোর প্যাকটা আমি মেখে নিয়েছি, দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই ভাত বসিয়েছি, আজকে বাসমতি চালের ভাত বসিয়েছি, আর এদিকে নিম বেগুন ভাজবো তাই বসিয়েছি। নিম বেগুনের আগে পাতাটাকে খড়িয়ে নিই, তারপরে বেগুনটা ভেজে আবার দিয়ে দিই। এতে কি দেখেছি, এতে পাতাটা তেতোটা কম লাগে, তো এইভাবেই। আর এদিকে দেখবেন জলে দিয়েছি, মরে গেছে, এই যে মরে গেছে, এবার শুধু কাটবো। আজকে ভাবছি নিম বেগুন ভাজবো, ভাত বসিব, আর বেগুন দিয়ে নিম ল্যাটা মাছের ঝোল করবো। আর আমি যেহেতু ভাত খাই না, তো শুধু মেয়ে আর ছেলে খাবে, তো আগে মাছগুলো কেটে নিয়ে আসি।
আমি কিন্তু নিম বেগুনে আগে নিম পাতাটাকে ভালো করে খড়িয়ে নিয়ে রেখে দিয়েছি গরম কড়াইয়ের মধ্যে। তারপরে তেলের উপরে বেগুন দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভালো লাল লাল করে ভেজে নিম পাতাগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে নিম পাতাগুলো যে ভালো করে ভেজে নিলে নিম বেগুন রেডি। আর এদিকে মাছের ঝোলটাও আমি বসিয়ে এই প্যাকটা মেখে কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম। তারপরে রান্নাঘর পরিষ্কার করে মুখটা ভালো করে ধুয়ে
মুখটা পুরো ধুয়ে নিয়েছি, দেখছেন? ধোয়ার পরে মুখটা কত ফ্রেশ লাগছে। আমি কিন্তু সকালের দিকে কোনো ফেস ওয়াশ ইউজ করি না, আমি এটা ইউজ করি। তারপরে সন্ধেবেলায় রাতে যখন নাইট ক্রিম মাখি তখন এই মুখটা আমার কত চকচক করছে, দেখছেন? রান্না কমপ্লিট, নিম বেগুন ভাজা বা আলুর বড়া, ভাত আর লাটা মাছের পাতলা লঙ্কা দিয়ে ঝোল।
রান্না করে খাওয়া দাওয়ার পরে এই যে টেবিলটা, তারপরে গ্যাসটা, সমস্ত আমি কিন্তু প্রত্যেক দিন মুছে নিই। প্রত্যেক দিন মুছে না নিলে মানে একবার যদি বসে যায় আর ভালো লাগে না। তারপরে তো আমার রেখারানি আসেনি, তার বিকেলকার কাজ তো আমাকেই করতে হবে। তাই রান্নার পরে আমি এই কাজগুলো ভালো করে পরিষ্কার করে নিলে দেখবেন ঘরে একটা অ্যাক্টিভ এনার্জি অ্যাক্টিভিটি যেন কাজ করে, মনে হয় যেন মেঝেটা যখন পরিষ্কার দেখা যায়, ঘরদোর পরিষ্কার দেখা যায়, তখন মনে হয় মনে একটা যেন শান্তি লাগছে। আর আগে সত্যিই আমি একটা আস্ত কুঁড়ে ছিলাম, এখন যেন মনে হয় না এগুলো করেও মনে একটু শান্তি পাওয়া যায়, একঘেয়েমিটা আর লাগে না। বিকেলে একটুখানি চলে এসেছি ছাদে, আর দেখুন ওই যে দূরে পাখিগুলো কি সুন্দর আওয়াজ করছে, সূর্য ডোবার সঙ্গে সঙ্গে বাসায় ফিরছে।
কাপড় তুলে নিয়েছি,
এটা কি করেছে দাদা?
কাপড় তুলে নিয়েছি, কাপড় এরপরে সন্ধ্যে দিয়ে একদম নিচে নামবো।
আর কিছু ধনে পাতা লাগিয়েছিলাম আর ক্যাপসিকাম, যেগুলো খুব রোদের মধ্যে কেমন হয়ে গেছে। আর দেখুন ক্যাপসিকামগুলো কিন্তু হয়েছে। আমি জীবনে একটা সাকসেস পেয়েছি, সফলতা পেয়েছি। চলে গেছিলাম তারপরেই দোকানে গোপালের কিছু জিনিস কিনতে, গোপালের একটা খাট, গোপালের কিছু জামা কাপড়, কিছু জিনিস কেনার জন্যে। হঠাৎ আমার মনে হলো গোপালকে এবার সেবা করি, তো সেই জন্যেই গোপালের সেবার জন্যেই গোপালের সমস্ত জিনিসগুলো নিতে গেছিলাম। আমার তার বাজারে গিয়ে তো এই দই বড়া খাবো না তা বললে হয় না, যতই ডাক্তারে বলুক বাইরের খাবার খেতে না মানা করুক, কিন্তু এই দই বড়ার লোভ না সামলাতে পারি না, এত ভালো লাগে খেতে। আর এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা দই বড়া খেতে কার না ভালো লাগে। তার সঙ্গে আমার মেয়েও এই লোভ সামলাতে পারে না, মেয়েও খায়।
একটুখানি বাজার তো কি কি নিয়ে এসেছি দেখাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে। কি ছোবড়া, আর এই দেখুন গোপালের দুটো ড্রেস, দুটো না একটা বিছানা আর এই একটা বিছানা, এই জামা সব গোপালে নিয়ে এসেছি।
কপালে
এবার গোপালকে শয়নে দিয়ে দিই, দিয়ে তারপর ঠাকুর ঘরটা লাগিয়ে নেবো।
আমি গোপালটা অনেক বছর কিনেছি, সেটা একটা ঘটনা আছে, সেটা আপনাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব। কিন্তু আজকে হঠাৎ মনে হলো যে না, আজ থেকে আমি গোপালের সেবা শুরু করি। গোপালকে কিন্তু আমি শয়নে দিতাম না, আমি শয়নে কী করে দেয় সেটাও জানতাম না। গোপালকে ওঠানো সেবা, হঠাৎ মনে হলো না গোপালকে শয়নে দিই আবার ওঠাই, তাই শুরু করি।
সেরে এখানে ঘুমাবে।
এই যে ঠাকুরকে শয়নে দিয়ে ঘর অন্ধকার করে দিলাম। অন্ধকার জানি করতে নেই, কিন্তু আমার এখন উপায় নেই, কেননা ঠাকুর ঘরটা কোনো রকমে হয়েছিল, তো এখনও লাইটের ব্যবস্থা করা হয়নি। কোনো রকমে একটা তার দিয়ে লাইটের ব্যবস্থা করা হয়েছে, সবই হবে, আস্তে আস্তে হবে। আর সেই জন্যে এবার নিচে যাই, নিচে গিয়ে ছেলেকে খেতে দিই। মেয়ে তো খেয়েই এসছে দই বড়া আর ফুচকা, তো ছেলেকে খেতে দিই।
রোলটা দারুণ খেতে হয়েছে, কিন্তু আমি তো ডায়েটে আছি, সারাদিন ডায়েট করছি, ছেলের জন্যে এগ রোল লোভ সামলাতে পারলাম না, তার জন্য এক কামড় নিয়েছি।
আমি খাবো না।
এক কামড়ে কিছু হবে না বলুন।
আমাকে দাও।
দেবে রে।
তুলছি দাও।
আর বাজারে গিয়ে তো দই বড়া খেয়ে এসেছিলাম, আর ছেলের জন্য এনেছিলাম এগ রোল। তো ছেলে সেটা খেয়েছে, আর আমিও খেয়েছি, টেস্ট করেছি, এত ভালো বানিয়েছে না। ডাক্তারে যতই বলুক যে বাজারের খাবার বন্ধ, কিন্তু জানেন তো জিভটা এমন একটা জিনিস, লোভ সামলাতে পারা যায় না। সেই জন্যে না বাজারের খাবার খেতেই হয়। আর বাসনগুলো সমস্ত বাসনগুলো তুলে নিয়েছি, এই আর এর সঙ্গে চাল এনেছিলাম, সেটাও ছেলে ভরে নিচ্ছে।
এই যে আজ আর খিদে নেই কারোরই, তো তার জন্যে আর সকাল থেকে একবারও মুড়ি খাইনি, তো বললাম যে আজকে ঘুগনি করা আছে, মুড়ি খেয়ে নে। ঘুগনি আর মুড়ি, মেয়েও সেম খাবে। যা বস।